আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা জানবো গ্রামের রুমের সাইজ কত হয়, অর্থাৎ গ্রামের বাড়িগুলোতে যে রুমগুলো আমরা দিয়ে থাকি সেই সাইজগুলো কত কত হয়, অর্থাৎ কত ফিট বাই কত হয়, কত ফিট হয়, এবং শহরের যে বিল্ডিংগুলো হয় এগুলো কত ফিট বাই কত ফিট হয়, আমরা এই এই বিষয় নিয়ে কিন্তু আজকে আলোচনা করব। অবশ্যই আপনারা এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখন আসি আমরা শহরে। শহরে কিন্তু জায়গার অনেক দাম, অর্থাৎ এক ইঞ্চি জায়গা অনেক মূল্য। এই কারণে শহরে কি করা হয়, শহরে বেশিরভাগ বিল্ডিংগুলো হয়তো পাঁচ সাত তলা যারা করে তারা কিন্তু ম্যাক্সিমাম এই রেন্ট অর্থাৎ ভাড়া দেওয়ার জন্যই কিন্তু এই বিল্ডিংগুলো করে থাকে। অর্থাৎ একটা যদি ইউনিটে তারা নিজে থাকে, বাকিগুলো কিন্তু ভাড়া দেয়। এই ভাড়া দেওয়ার ক্ষেত্রে যে জিনিসটা হয়, এই জিনিসটা হচ্ছে যে তারা রুমের সাইজগুলো ছোট করেন তাদের রুম সংখ্যা বাড়ানোর জন্য। এটা মনে রাখবেন যে অবশ্যই আপনি নিজেও যখন বাড়ি করবেন শহরে তখন কিন্তু এই রুমগুলো ছোট ছোট করবেন। অর্থাৎ অনেক সময় রুমগুলো দেখা যায় যে আপনার এগারো ফিট বাই দশ ফিট বা দশ ফিট বাই বারো ফিট, এগুলো হচ্ছে আপনার মোটামুটি আর কি মিডিয়াম সাইজের এই রুমগুলো করে থাকে। অনেক সময় দেখা যায় যে দশ ফিট বাই দশ ফিট দিয়ে দিল, যেমন আপনার গেস্ট বেড, যেহেতু গেস্ট বেডের কাজ অনেক কম, অর্থাৎ গেস্ট বেড হচ্ছে আপনার যখন আত্মীয় স্বজন আসবে তখন, এই কারণে দশ দশ ফিট বাই দশ ফিট দিলেও কিন্তু হয়ে যায়। আবার দেখা যায় যে কিচেন রুম ছোট করা হয়, অর্থাৎ ছয় ফিট বাই আট ফিট বা ছয় ফিট বাই সাত ফিট এরকম মাপের কিন্তু কিচেন রুম করা হয়। অনুরূপভাবে যদি বাথরুমের চিন্তা ভাবনা করি আমরা চার ফিট বাই আপনার ছয় ফিট বা সাত ফিট, সর্বোচ্চ আট ফিট এবং তিন ফিট দশ ইঞ্চি বাই হচ্ছে সাত ফিট এরকম করে থাকে শহরের এই রুমের সাইজ এবং যে বাদ বাদ বাকিগুলো সেই সাইজগুলো কিন্তু এরকম হয়ে থাকে। এখন আসি গ্রামের যেই রুমগুলো করা হয়, গ্রামে কিন্তু মোটামুটি আমরা যারা, অর্থাৎ আপনারা যারা আমার এই ভিডিওগুলো দেখেন সচরাচর, তারা কিন্তু চিন্তা ভাবনা করেন যে গ্রামের একটা বাড়ি করার জন্য, অর্থাৎ আপনাদের শহরে বাড়ি থাকার পরেও আপনারা চিন্তা করেন যেহেতু আমরা বাঙালি, আমরা গ্রাম থেকে উঠে শহরে এসেছি, তাই আমাদের গ্রামে কিন্তু বাড়ি থাকেই। অনেক সময় দেখা যায় বাবা মার জন্য বা আত্মীয় স্বজনের জন্য এই বাড়িগুলো আমরা তৈরি করে থাকি। অর্থাৎ এই গ্রামের বাড়িগুলো সাইজগুলো কেমন হয়, গ্রামের বাড়িগুলো যেহেতু গ্রামে জায়গা জমির দাম কম এবং সহজে জায়গা জমি পাওয়া যায়, এবং আমাদের কি হয়ে থাকে অনেক সময় আমাদের পৈতৃক এই জমিগুলো হয়ে থাকে, এই কারণে তাতে কি হয় রুমের সাইজগুলো কিন্তু বড় হয়। দেখবেন যে গ্রামে অনেক সময় অনেক ভাইরা আপনারা জানেন যারা গ্রামে থাকে তারা কিন্তু আবাদ অর্থাৎ ফসল ফলায়, এই ফসলগুলো অনেক সময় এই ঘরগুলোতে কিন্তু রাখা হয়। সেটা আপনার টিন শেড বাড়ি হোক অথবা আপনার ছাদ পিটা বাড়ি হোক, তারা কিন্তু এই মালামালগুলো কিন্তু আপনার এই বিল্ডিংয়ের ভিতরে বা রুমের ভিতরে রাখার চিন্তা ভাবনা করে। এবং অনেক সময় দেখা যায় যে গ্রামের বা গ্রামের পরিবেশে গ্রামের বাড়িতে কিন্তু লোক সংখ্যা অনেক বেশি হয়ে থাকে এবং যদি সে গেস্ট গেস্ট আসে বা আত্মীয় স্বজন আসে তাদেরও কিন্তু অনেক সময় অনেক লোকজন চলে আসে। এই কারণে আমার রুমগুলো হয় অনেক সময় দেখবেন যে ষোলো ফিট বাই চোদ্দো ফিট বা হচ্ছে তেরো ফিট বাই হচ্ছে পনেরো ফিট, এরকম বড় বড় মাপের কিন্তু আপনার গ্রামের বাড়িগুলো হয়। মাথায় রাখবেন যে শহরের বাড়ির তুলনায় গ্রামের বাড়িগুলোর রুমের সাইজগুলো কিন্তু সচরাচর কিন্তু বেশি হয়ে থাকে। অনেক সময় দেখা যায় তারা টয়লেটের টয়লেট সাত ফিট বাই আট ফিট বা আট ফিট বাই দশ ফিট এরকম করে কিন্তু আপনার এই টয়লেটের মাপগুলো দেয়। অনুরূপভাবে কিচেন রুমের মাপও কিন্তু বড় দেয়, অর্থাৎ অনেক সময় দেখা যায় যে দশ ফিট বাই আট ফিট এরকমভাবে দিয়ে থাকে। এখন আমি বলবো যে কোন সাইজে দিলে একটা বাড়ির সৌন্দর্য বৃদ্ধি পায় এবং একটা বাড়ি কি দেখতেও সুন্দর হয়। অনেক সময় আমরা চিন্তা ভাবনা করে থাকি যে আমরা বাড়ি করলে বারো ফিট বাই বারো ফিট, আমরা কিন্তু বারো ফিট বারো ফিট এটা একটা সাধারণভাবে চিন্তা করি। এর সাথে সাথে জায়গারও ব্যাপার স্যাপার থাকে। তবে আমি আজকে যে ভিডিওটা দেখাবো সবই কিন্তু আপনাদের জন্যই, যার যেটা পছন্দ যে ভিডিও সেই ভিডিও থেকে আপনারা এই কাজগুলো করতে পারবেন বা জানতে পারবেন। আজকে আমি একটা রুমের দেখাবো। এই রুমটার সাইজ আমি দিলাম বারো ফিট বারো ফিট, এদিকে বারো ফিট এদিকে বারো ফিট। এখন দেখেন একটা রুমে দরজা থাকবে, ধরি আমি এখানে দরজা থাকলো, এই রুমটার দরজা এখানে থাকলো। এখন আমি কি করব, আমি একটা খাট বসাবো। আগে প্রথমে আমার চিন্তা ভাবনা আছে যে একটা খাট বসাবো। খাটটা আমি ধরলাম এদিক দিয়ে আমাদের পাঁচ ফিট, এদিক দিয়ে হচ্ছে সাত ফিট। এখন এই বারো ফিটের দেখেন, এই বারো ফিটের জায়গায় আমার সাত ফিট চলে গেল অলরেডি। বারো ফিটের জায়গায় যদি সাত ফিট চলে যায় তাহলে আর কত ফিট থাকে? সাত আট নয় দশ এগারো বারো, আর পাঁচ ফিট থাকে। অর্থাৎ এই পায়ের অংশটা যেখানে থাকবে সেখানে কিন্তু মাত্র পাঁচ ফিট থাকবে। এবং এখানে যদি পাঁচ ফিট হয় এখানে কত ফিট থাকবে? পাঁচ, এখানে থাকবে আপনার সাত ফিট, এখানে সাত ফিট থাকলো। এটা ঠিক আছে, এটা সাত ফিট, এটা সবই ঠিক আছে। এদিক দিয়ে আপনি টেবিল বসাতে পারেন বা অন্য কোনো জিনিস আপনি বসাতে পারবেন। এবং এই ক্ষেত্রে যদি আমি তাকাই, এই জায়গায় কিন্তু আমাদের জায়গা আমরা খুবই কম পাচ্ছি, পাঁচ ফিট। এই পাঁচ ফিটে যদি আমি একটা আলমিরা বা অন্য কিছু বসাই তাহলে কি হবে, একটা গলির মতো জায়গা থাকবে, এটা দেখতেও খারাপ লাগবে। এই জন্য আপনারা কি করবেন, এই রুমগুলো সাইজ আপনি যেখানে দেন না কেন, সেটা শহরের বাড়িতে হোক বা গ্রামের বাড়িতে হোক, একটু দুই এক ফিট কম বেশি করবেন। দুই এক ফিট কম বেশি কেমন, আমি এখানে বলতেছি যে এটা দিলেন আপনি কত, বারো ফিট গুণন হচ্ছে চোদ্দ ফিট, এই হচ্ছে ডিফারেন্সটা। অথবা দশ ফিট বাই হচ্ছে বারো ফিট, এই যে দুই দুই ফিট ডিফারেন্স। যদি আমি এটাকে যদি বারো ফিট ধরি, এটাকে যদি আমি চোদ্দ ফিট ধরি, এটাকে আমি চোদ্দ ফিট ধরি, তাহলে আমার এখানে কত থাকবে, সাত ফিট থাকবে। দেখেন তাহলে সাত ফিট যাওয়ার পরে কিন্তু সাত ফিট থাকবে। দেখেন এদিকেও সাত ফিট থাকবে, এদিকেও সাত ফিট থাকবে। তো মোটামুটি আমার একটা রুমের যে খাট বা বেড বসানোর পরে কিন্তু জায়গাটা সুন্দরভাবে কিন্তু এটা বাকি জিনিসগুলো বসানো যাবে। এর জন্য আপনারা কি করবেন, সবসময় এরকম মাপ করবেন, অর্থাৎ একটা মাপ থেকে আরেকটা মাপ দুই থেকে এক ফিট কম বেশি করবেন। যদি আপনি এই মাপটা তেরো ফিট দেন, তাহলে আরেকটা মাপ আপনি দশ ফিটও দিতে পারেন, আর দশ ফিটও দিতে পারেন, সমস্যা নাই। তবে আপনার এই মাপগুলোতে কি কি করবেন, এই মাপগুলোতে আপনি কম বেশি করবেন, তাহলে আপনার যে ভিতরে আপনার ডেকোরেশন করেন বা আপনি বেড সাজান, আপনার সব দিক দিয়ে কিন্তু এই পারফেক্ট হবে একটা building বাড়ির জন্য এবং একটা রুমের জন্য। তো এইভাবে আপনারা সাইজ নির্বাচন করবেন। আর গ্রামের বাড়ির যে সাইজগুলো হয়ে থাকে সেগুলো তো বললাম, যেহেতু গ্রামে জমির মূল্য হচ্ছে স্বল্পতা মূল্য, কম মূল্য, এই কারণে রুমগুলো বড় বড় করা হয় এবং শহরের যে building বাড়িগুলো এগুলো চিন্তা ভাবনা করে করা হয়, কেননা এক ইঞ্চি জমির মূল্য অনেক টাকা এবং এক ইঞ্চি কোনোভাবে যেন নষ্ট না হয়, এই বিবেচনায় কিন্তু building বাড়িগুলো তৈরি করা হয়। অনেক অনেক বাড়িতে অনেক building বাড়িতে দেখবেন যে ব্যালকনি থাকে, অর্থাৎ যেটা বারান্দা বলি আমরা, বারান্দা অনেক সময় আড়াই ফিট থাকে, আড়াই ফিট থাকে। তো যাই হোক, এই বারান্দা কতটুকু থাকা ভালো বা উচিত এই নিয়ে একটা ভিডিও অবশ্যই আপনাদের আমি আপলোড করে দেখাবো। তো যাই হোক, আজকে ওইদিকে আর গেলাম না। আজকে যেহেতু আমরা গ্রামের এবং শহরের যেই সাইজগুলো সেই সাইজগুলো নিয়ে আলোচনা করলাম। এর ভিতরে যদি আপনার কোনো কিছু যদি জানার থাকে অবশ্যই আমার যে কোনো যে কোনো ভিডিওতে আপনারা কমেন্ট করতে পারেন, ইনশাল্লাহ আমি সময় করে সেটার উত্তর দিব। এরপরও যদি অধিকতর যদি কোনো প্রশ্ন থাকে বা এমন সময় এমন সময় হয়ে থাকে যে আপনারা ডিজাইন আমার দ্বারা দেখানো দেখান বা ছবি পাঠান, তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের সেই ভিডিও বা ছবি পাঠাতে পারেন, সেই থেকেও আপনারা পরামর্শ নিতে পারেন। তো যাই হোক, আজকের মতো আপনারা সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।